কিন্তু যে সিগন্যালটা কালীগঞ্জে উঠে এসেছে, it's a very good signal. এইটা যদি ছাব্বিশে পশ্চিমবাংলার বিশেষ করে টু টোয়েন্টি সিটে, যেখানে আপনার হিন্দুরা চাইলে এই ধরনের জোট বেঁধে তাদের মনোনীত প্রার্থীকে জিতিয়ে দিতে পারেন, মুসলিমরা ফ্যাক্টর হবে না। Two twenty above Muslim vote আছে একশো দুটা সিটে, এক তিরিশ পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ, তার মধ্যে বেশ কটা বিজেপিও জিতেছে, তিরিশ পার্সেন্টের উপরেও বেশ কিছু সিট আছে যেখানে লাস্ট একুশে বিজেপিও জিতেছে, সংখ্যাটা কম হলেও। কিন্তু যেখানে আপনি কিছু করতে পারবেন না সেটা হচ্ছে সেভেন্টি ফোর। বাকি দুশো কুড়ি সিটে আপনার কিন্তু এই যে সিগন্যালটা আজকে হিন্দুরা দিয়েছেন, ওরা ভোট দিতে কম গেছেন, তার মধ্যে তিনটে কারণ আছে, আমরা সেটা আগেই জানতাম। এক হচ্ছে উপনির্বাচন, উৎসাহ নেই। আমাদের আট দশ হাজার পরিযায়ী শ্রমিক হিন্দু বলেছে আমরা যাব না, জেনারেল ইলেকশনে যাব, এটাতে তো সরকার পরিবর্তন হবে না, আর আমরা যাওয়ার পরেও মার্জিন হয়তো কমবে, আপনারা জিততে পারবেন না। যাদের আগে থেকে চিকিৎসা বা বেড়ানোর জন্য বুক ছিল, পালপাড়া বলে একটা জায়গা আছে, তারা সবাই আপনার চলে গেছে। তৃতীয়ত, আপনার বৃষ্টির জন্য আমাদের প্রচুর ভোটার ভোট দিতে যাননি, আমাদের সব বুথে অত সাউন্ড ওয়ার্কারও নেই। স্বাভাবিকভাবে তাদের যে প্রত্যেকটা বুথ থেকে বের করে নিয়ে যাওয়া হয়, সে কাজে কোনো কোনো বুথে হয়েছে, আবার কোনো কোনো বুথে হয়নি। ওখানে আপনার টোটাল হিন্দু ভোটার অ্যাপ্রক্স এক লাখ দশ হাজার, হিন্দু ভোট পোল হয়েছে ছেষট্টি percent, total Hindu vote poll হয়েছে বাহাত্তর হাজার ছশো, বিজেপি ভোট পেয়েছে ওই ব্যালট নিয়ে বাহান্ন হাজার সাতশো দশ, পার্সেন্টেজ হচ্ছে বাহাত্তর দশমিক ছয় শূন্য, মানে অ্যাপ্রক্স তিয়াত্তর পার্সেন্ট ধরে নিতে পারেন। এবং যে একশো নটা বুথ হিন্দু ডোমিনেট, তার তালিকা আপনাকে এখানে আমি দিতে পারি। এই একশো নটা বুথের মধ্যে একশো আটটা বুথে আমাদের লিড হয়েছে। আমরা তো বাহাত্তর হাজার ছশোর মধ্যে বাহান্ন হাজার সাতশো দশ পেয়েছি, আড়াই হাজার নোটাতে পড়েছে, তার মধ্যে অ্যাপ্রক্স আমাদের নশো সাড়ে নশো মতো হিন্দু ভোট আছে। আর এইটা বাদ দিলে আপনার যে আঠেরো হাজার সাড়ে আঠেরো হাজার ভোট থাকলো, তার সাত হাজার মতো ভোট সিপিএমের যারা হিন্দু ভোটার তারা তাদের জোটের প্রার্থীকে দিয়েছে।
আর তৃণমূল সব পঞ্চায়েতেই তৃণমূল, প্রায় দেবগ্রামের একটা পঞ্চায়েত ছাড়া সব, মানে একটা না, ফরিদপুরের একটা ছাড়া আর সব পঞ্চায়েতই তেরোটার মধ্যে বারোটা তৃণমূল কংগ্রেস। সেখানে হিন্দু পঞ্চায়েত মেম্বার প্রধানরা মরিয়া হয়ে তারা তাদের মতো করে করেছে পুলিশের সাহায্য নিয়ে। তারপর তো গজা পেড়া আছেই, তাতে কোনো কাজ হয়নি। হালাল গজা পেড়া খাইয়েও হিন্দু ভোটে, ওই যে মমতা ব্যানার্জির যে টুইট, সর্বজাতি সর্বধর্ম তিয়াত্তর পার্সেন্ট হিন্দু গজা পেড়াকে বর্জন করেছে।
দর্শক শুনলেন, শুভেন্দু অধিকারী আজকে একটা ব্যাখ্যা দিয়েছেন কালীগঞ্জে যে রেজাল্ট হয়েছে উপনির্বাচনের সেই বিষয়ে। বিজেপি হেরেছে, কিন্তু শুভেন্দু অধিকারী তিনি তিনি চাঙ্গা। তিনি বলছেন যে যে ইঙ্গিতটা আজকে ওখান থেকে মিলেছে তাতে এটুকু পরিষ্কার যে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছেন এবং টিএমসি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ভোটকে ভাঙার জন্য যেসব চেষ্টা করে যাচ্ছেন, করেছেন, দীঘাতে মন্দির করা, তারপরে গজা পেড়া সরকারি খরচে ঘরে ঘরে পাঠানো, এইসব করেও কিছু লাভ হয়নি। হিন্দু ভোটে ধাক্কা দিতে পারেননি তৃণমূল কংগ্রেসের নেত্রী। যেটুকু ভোট, যেটা হিন্দু ভোট এসছে, ওটা তো ওই পঞ্চায়েত মেম্বার যারা আছেন, পঞ্চায়েতের যারা দায়িত্বে রয়েছেন, তারা তো তাদের বাড়ির লোক, তারপরে তাদের কিছু প্রভাব, তারপরে পুলিশকে কাজে লাগিয়ে যেটুকু যা, বাকি হিন্দু ভোট স্বতঃস্ফূর্তভাবে বিজেপির দিকেই গেছে। ভোট পার্সেন্টেজ হয়তো এদিক ওদিক হয়েছে, কিন্তু যেহেতু এটা উপনির্বাচন তো এটা কোনো ম্যাটার না, কারণ বিরাট কিছু হেরফের হয়নি, কিন্তু সবাই যদি ভোটটা দিতে আসতেন, মানে হিন্দু ভোট যেটা বলার চেষ্টা হয়েছে, তাহলে মার্জিনটা মানে ভোটটা আরো বিজেপির পক্ষে বাড়তো। কিন্তু এখনো পর্যন্ত যেটা এসছে, সবাই উৎসাহ সহকারে ভোট দেওয়া না দেওয়া সত্ত্বেও হিন্দু ভোটাররা, তারপরেও যেটা এসছে এটা পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে যে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছেন, ছাব্বিশে এই সরকারকে উল্টে দেবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আচ্ছা, উনি যে ব্যাখ্যাগুলো দিলেন আমি আরেকটু পরিষ্কার করে দিই। যেটা বলার চেষ্টা হয়েছে যে দুশো চুরানব্বইটা আসনের মধ্যে দুশো টু নাইনটি ফোর তো টোটাল আসন বেঙ্গলে, তার মধ্যে চুয়াত্তরটা আসনে মানে চুয়াত্তরটা আসনে কিছু করা যাবে না, ওখানে মুসলিম ডমিনেটেড আর মুসলিম ভোট তো বিজেপির দিকে আসে না, সেটা ওনারাও ধরে নিয়েছেন, ফলে ওগুলোতে কিছু করা যাবে না। কিন্তু বাকি দুশো কুড়িটা আসনে যেভাবে আজকে ভোট দিয়েছেন হিন্দুরা, যদি ওইভাবে ঐক্যবদ্ধ হয়ে ভোটটা দেন তাহলে কিন্তু রেজাল্ট আসবে। আর লাগবে কত, ম্যাজিক ফিগার কত? সুতরাং সেখানে দুশো কুড়িটা আসন টার্গেট করে যদি এগোনো যায়, আর যেভাবে আজকে হিন্দুরা ভোট দিয়ে, মানে আজকে না, আজকে রেজাল্ট আউট হয়েছে, দুদিন আগে ভোট হয়েছে, যেভাবে ভোট দিয়েছেন, যে ইঙ্গিতটা তারা দিচ্ছেন, তাতে করে কিন্তু এতেই সরকার পাল্টে দেওয়ার অঙ্ক আসবে। কারণ দুশো কুড়িটা আসন লাগবে কত? একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, ওই তো জায়গাটা। তো দুশো কুড়িটা আসনের টার্গেট করলে আসবে না। সেই আত্মবিশ্বাসটা আজকে শুভেন্দু অধিকারী মানে প্রকাশ করছেন যে এত কিছু হয়েছে, গজা প্যাড়া মন্দির কত কিছু, তারপরেও কিন্তু হিন্দু ভোট সেই অর্থে কমেনি, মানে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে ধাক্কা দিতে পারেননি। উনি যে হিসেবটা দিয়েছেন দর্শক একটু বলে দিই যে ওখানে টোটাল হিন্দু ভোটের মানে ভোটার সংখ্যা এক লাখ দশ হাজার অ্যাপ্রক্স, সবাই ভোট দিতে আসেননি। আর এটা তো ঠিক, হিন্দু ভোটাররা একটু একটু মানে এও আছে, মানে ওই সবাই ভোট দিতে যাব এই এই উৎসাহটা এমনি অন্য সময় কম থাকে, আর এটা আবার উপনির্বাচন। যদিও উনি কতগুলো ব্যাখ্যা করলেন যে অনেকের অন্য শিডিউল ছিল, তারপরে অনেকে বলেছেন যে গিয়ে এখন কি করব, সরকার তো পাল্টাবে না। কিন্তু আবার এটাও ঠিক, বাড়িতে আছেন তাও দেখবেন অনেকে ভোট দিতে চান না, এটা হিন্দুদের মধ্যে প্রচুর আছে। আর মুসলিম পারলে তো কবর থেকে তুলে নিয়ে এসে ভোটটা দিয়ে দেয় পরিবার, বা টিএমসি করিয়ে নেয়, করেওছে বেনামে ভোট, এরকম হয়েও হয়ে থাকে। তো মুসলিম যেখানে যেখানে মুসলিম অধ্যুষিত দেখবেন সেখানে প্রচুর পার্সেন্টেজ হয় ভোটের, সাধারণ নির্বাচন যখন হয়ে থাকে দেখুন যেখানে মুসলিম বুথ সেখানে দেখবেন ম্যাক্সিমাম ভোট, আর হিন্দু বুথ যেখানে সেখানে দেখবেন ঠিক ঘাটতি আছে। দুটো এর অন্য ব্যাখ্যাও আছে, হিন্দু ডমিনেটেড বুথগুলো ততটা কারচুপি করার সুযোগ থাকে না, মানে মুসলিম বুথে যেমন মুসলিমদের মধ্যে একটা উৎসাহ থাকে, উৎসাহ বলতে কি মানে ভোট দিতে হবে একটা তাগিদ থাকে, তেমনি আবার প্রচুর কারচুপি হয় অনেক, ওই বললাম না কবর থেকে উঠে আসা লোক ভোট দিয়ে দেন, তাহলে ওইসব বুথগুলোতে প্রচুর ভোট পড়ে যায়। আর হিন্দু ভোটে কারচুপি কম হয়, আর এমনি হিন্দুদের মধ্যেও একটা উৎসাহ কম থাকে ভোট দিতে যাবো, যেন ভোট দিতে যাওয়াটা যেন খুব কষ্টের। আমি দেখেছি দর্শক, দেখবেন কলকাতায় শিক্ষিত এলাকা দেখবেন, শহর অঞ্চলের শিক্ষিত এলাকা দেখবেন ভোট পার্সেন্টেজ কম, ভোট দিতে খুব কষ্ট লাগে যেতে। আবার অনেকে আবার অযথা ভয় পান, কি কি দরকার বাবা যাবো, সবাই ওইভাবে এড়িয়ে এড়িয়ে চললে তো হবে না, যা দেখছেন সেটাকে তো পাল্টাতে হবে। তো যাই হোক, এক লাখ দশ হাজার অ্যাপ্রক্স ভোটার, তার সিক্সটি সিক্স পার্সেন্ট মানে ভোট পড়েছে, শতকরা ছেষট্টি জন ভোট দিয়েছেন, বাকিরা ভোট দিতেই আসেননি হিন্দু ভোটার। তো টোটাল ভোট ভোট ওখানে পড়েছে বাহাত্তর হাজার ছশোর মতো, তার মধ্যে বিজেপি পেয়েছে একাই বাহান্ন হাজার সাতশো দশ। বাহাত্তর হাজার ছশোর মধ্যে আহ প্রায় তিপ্পান্ন হাজার বিজেপি পেয়েছে, বাকি যে উনিশ হাজার তার মধ্যে নোটা প্রায় আড়াই হাজার, আর রইল বাকি আঠারো হাজারের মতো। এই আঠারো হাজার ভোটের মধ্যে শুভেন্দু বলছেন সাত হাজার সিপিএম পেয়েছে, বাকি এগারো বারো হাজার, এগারো সাড়ে এগারো হাজার তৃণমূল কংগ্রেস পেয়েছে। দেখুন, যার যেখানে তেরোটা পঞ্চায়েতের মধ্যে বারোটা পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের, বারোটা পঞ্চায়েতের মেম্বার কটা, এক একটা পঞ্চায়েতের কত কতজন করে মেম্বার হিসেব করুন তো, পার মেম্বার তার বুথে তো কিছু ভোট তো তাকে বের করতেই হবে। জোর জুলুম, এই করব সেই করব, বা এই দিয়েছি সেই দিয়েছি, নাহলে কাজ দেবো না আর দেবো না, এইসব বলে টলে তো হাঁক ডাক দিয়ে তো কিছু তো করবেন। তো বারোটা জিপির বারোটা জিপি তো এক একটা জিপি এক হাজার করে ভোট ভোট বের করতে পারবে না, মানে মানে হিন্দু ভোট, কারণ এক হাজার মানে এক হাজার বলতে একটা জিপি মানে তার তার কতগুলো মেম্বার বলুন তো? এক একটা জিপি মানে ষোলো সতেরোটা মেম্বার, ষোলো সতেরোটা মেম্বার, তাহলে পার হেড কত ভোটার? তো এই ভোটটা তাকে বার করতে হবে না? তাহলে এই যে ভোটটা, এটা হচ্ছে বাই প্রেসার বা অন্যভাবে পোষানো বা সুবিধাবাদী কিছু লোককে পাইয়ে দেওয়া, এই ভোটটা কিন্তু স্বতঃস্ফূর্ত ভোটটা নেই। তাহলে অনেক ভোট হতো, অনেক ভোট হতো। বিজেপি ওখানে কি আর করেছে? তৃণমূল কংগ্রেস তো কত কি করেছে, তারপরে গজা পেড়া খাওয়াচ্ছে, মন্দির করলো কত কি, তারপরে হিন্দু ভোটে ধাক্কাটা কোথায় মার কোথায় ফেলতে পেরেছে? হিন্দু ভোটে ধাক্কাটা কোথায় ফেলতে পেরেছে? এই যে দর্শক কেউ কেউ বলছেন যে পার্সেন্টেজ কমেছে বিজেপির ভোটের, হ্যাঁ আপাত দৃষ্টিতে পার্সেন্টেজ কমেছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনাদেরকে অঙ্কটা বুঝতে হবে। এই যে ধরুন আজকের রেজাল্ট, এটা আজকের রেজাল্টে কি দেখতে পাচ্ছেন? আহ টিএমসির ওয়ান পয়েন্ট এইট মানে পার্সেন্টেজ ভোট বৃদ্ধি দেখানো হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, কিন্তু এই ভোটটা ভাববেন না যে হিন্দু ভোট চলে গেছে। বিজেপির ভোট দেখুন লাস্টে দেখুন two point six six two percent কমেছে, two point six two point six percent কমেছে। এক্ষুনি বলবেন তাহলে ভোট কিরকম কমলো বিজেপি, তার মানে তো ধাক্কা মেরেছে। পার্সেন্টেজ কষতে গেলে শুধু হিন্দু ভোটটাই ওদিকে গেছেন কেন বলছেন? যখন বিজেপির ভোট কমছে, যখন বিজেপির ভোট কমে তখন মানে সংখ্যাতে, তখন তো ওই দিক দিয়ে তো পার্সেন্টেজ তো এমনি বেশি হবে, কিন্তু এই তার মানে এই না যেটা কমছে সেটাই টিএমসিতে গিয়ে পড়ছে, এটা না। কিন্তু ভোট পার্সেন্টেজ, ভোটের সংখ্যা যদি বিজেপির কমে তাহলে অঙ্কের হিসাবে এমনি ওদিকে পার্সেন্টেজ বাড়বে। কমছে মানে এই না যে এই কমা ভোটটা ওখানে গিয়ে পড়েছে, ওটা কিন্তু না। আর একটা জিনিস ভালো করে হিসাব দেখুন, সবার নিচে কি লেখা রয়েছে, টোটাল ভোট কত পড়েছে? টোটাল ভোট পড়েছে এক লাখ পঁচাশি হাজার তিনশো পঁয়ষট্টি, এটা হচ্ছে বাই ইলেকশনে, বাই ইলেকশনে। আর আপনারা যদি আগেরটা দেখেন একুশের ভোটে কত ভোট পড়েছিল, দু লাখ ন হাজার তিনশো উনআশি, কত ভোট কত ভোট কম পড়েছে। আর এই যে ভোট কম পড়েছে, তার এই কম কম পড়া ভোটের ম্যাক্সিমাম হচ্ছে হিন্দু ভোট। খোঁজ নিয়ে দেখবেন বুথে বুথগুলোকে হিসেব করবেন, ম্যাক্সিমাম হচ্ছে হিন্দু ভোট, হিন্দু ভোট কম পড়েছে। তো হিন্দু ভোট কম পড়লে বিজেপি তো হিন্দু ভোটটাই তো মেন ভোট, তো ওটা তো ওটা তো পার্সেন্টেজ কমবে। আর এর কমা মানে অটোমেটিক ওদিক দিয়ে বৃদ্ধি পাওয়া, আর মুসলিম ভোট তো উজাড় করে দেওয়া। তো সেই হিসেবে মনে হচ্ছে যে ওর বেড়েছে এর কমেছে, মানে হিন্দু ভোটটা ওদিকে চলে গেছে। হিন্দু ভোটটা কিন্তু ওদিকে যায়নি, হিন্দু ভোট দেয়নি, হিন্দু ভোট কম পড়েছে যেটা ছিল সেখান থেকে হয়তো খানিকটা, খুব সামান্য, খুব সামান্য। আমি বলছি তো হিসেবটা দেখুন না, আহ এটা একুশে তো বিজেপির ভোট, বিজেপির ভোটার সংখ্যা দেখুন কত তো, মানে একুশে কত ভোট ভোট এসেছিল বিজেপির পক্ষে, চৌষট্টি হাজার সাতশো নটা, সংখ্যাটা যদি বলি চৌষট্টি হাজার সাতশো নটা। আর এবারে কত হয়েছে, বাহান্ন হাজার সাতশো দশ।
তাহলে চৌষট্টি হাজার সাতশো নয়, বাহান্ন হাজার সাতশো দশ। কত ভোট আমি কমেছে আমি বলছি, যদি সংখ্যার সংখ্যার খাতিরে দেখি বারো হাজার তো, বারো হাজার কমেছে তো। আর হিন্দু ভোট কত অ্যাবসেন্ট ছিল, মানে কত ভোট দেয় সেই সংখ্যাটা কত, সেই সংখ্যাটা কত? একশো এক লাখ দশ হাজার হিন্দু ভোট, সেখান থেকে ভোট পড়েছে বাহাত্তর হাজার, তার মানে প্রায় প্রায় চল্লিশ হাজার ভোট পড়েনি, প্রায় চল্লিশ হাজার ভোট পড়েনি। ওই চল্লিশ হাজার ভোট আমি ধরছি চল্লিশ হাজার ভোট পুরোপুরি হয়তো আসবে না, তার একটা বড় পার্সেন্ট পার্সেন্টেজ পড়তে পারতো। তো সেই সংখ্যাটা কোথায় গিয়ে কোথায় মানে কোথায় ওই ভোটটা কোথায় যেত? তৃণমূল কংগ্রেসের পক্ষে যে ভোটটা যাওয়ার সে ভোট এমনি চলে গেছে, তার জন্য আলাদা করে আসতে হয় না। ও ভোট যারা হিন্দুরা ভোট দিবেন এমনি ওটাই ওটাই হবে, ওদের ভোটে বিরাট হেরফের বিরাট কিছু হবে না। বরং আপনারা যদি ভোট কমার ওই দিক দিয়ে বলেন তাহলে আপনাদেরকে এটাও দেখতে হবে, একুশের ভোটে আহ মানে আলিফা যিনি মানে দাঁড়িয়েছিলেন তার বাবা ভোট পেয়েছিলেন কত? এক লাখ এক লাখ ছ হাজার, তাই তো? না, এক লাখ দশ হাজার ছশো ছিয়ানব্বই। আর এখানে তার টোটাল ভোট কত হয়েছে? এক লাখ দু হাজার। তাহলে তো ভোটের সংখ্যার নিরিখে তো আলিফার ভোটও তো কমেছে, পার্সেন্টেজটা ওদিকে হিসেবে এসেছে, কিন্তু ভোটের সংখ্যা নিরিখে কিন্তু আলিফারও ভোট কমেছে। মানে মার্জিন হয়তো মাইনাস প্লাস মাইনাস বেশি দেখানো হচ্ছে, কিন্তু ভোটের সংখ্যাটা কম বাবার থেকে। তাহলে ভোট কম পড়েছে, ওদেরও ভোট কমেছে, আর বিজেপির ভোটটাও কমেছে। তবে কমার কমার ক্ষেত্রে হিন্দু ভোটে উৎসাহ কম থাকে, সেই জন্য আরো বেশি কম লাগছে, পার্সেন্টেজ কম লাগছে। কিন্তু এটা ওই রকম হিসেব না। কিন্তু এটা ভাবতে হবে ঘুরিয়ে যে তৃণমূল কংগ্রেসের নেত্রী এত চেষ্টা করলেন, এত বড় একটা মন্দির করলেন আড়াইশো কোটি খরচা করে, কত কি করছেন হিন্দুদের জন্য, বড় বড় করে ঢাক ঢাক পেটাচ্ছেন, কত কি বলছেন, আবার কত কোটি খরচা করে প্যাড়া গজা পাঠালেন, তার রেজাল্ট কোথায়? তার রেজাল্টটা কোথায়? উনি সবার নেত্রী হয়েছেন, সবাইকে সবার নাকি ভোট পেয়েছেন অমক তমক, তার রেজাল্ট কোথায়? বিজেপি এরপরেও যা ভোট পড়লো বাহাত্তর হাজার হিন্দু ভোটের মধ্যে বাহান্ন হাজার পেয়ে গেল বিজেপি, বাহাত্তর হাজার হিন্দু ভোটের মধ্যে বাহান্ন হাজার পেয়ে গেল একা বিজেপি। বিজেপি তো এর মধ্যে কি এমন কিছু করেছে? উনি তো এত কিছু করছেন, আহ হিন্দুদের জন্য এত কিছু করছেন, তাহলে তার রেজাল্ট কোথায়? আমি তো বলবো দর্শক, সত্যিই ওই যে টাকা খরচা করেছেন সরকারি কোষাগার থেকে, পুরো জলে চলে গেল মমতা ব্যানার্জির ভোট ব্যাংকের দিক দিয়ে। হিন্দু ভোট, হিন্দু ভোট কিন্তু এলো না, হিন্দু ভোট সেই অর্থে এলো না তৃণমূল কংগ্রেসে এত কোটি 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 খরচ করা সত্ত্বেও। এটাই ভাবাচ্ছে, নিশ্চয়ই ভাবাবে তৃণমূল কংগ্রেসকে, যেটা শুভেন্দু অধিকারী বলছেন যে আমাদের যা দুশো কুড়িটা আসন রয়েছে সেখানে কিন্তু আমরা যদি এইভাবে ভোটটা আদায় করতে পারি। এবং আরো কিছু বললেন, আমাদের সাউন্ড ওয়ার্কার সব জায়গাতে ছিল না, তো সেগুলো ঠিক করতে হবে। আর যারা যারা বাইরে আছেন তাদেরকেও ভোটটা দিতে আসতে হবে। আর এটা অবশ্যই এটা এটার দিকেও জোর দিতে হবে, হিন্দু হিন্দু ভোটারদেরকে একটু বের করতে হবে বাড়ি থেকে, এরা সহজে বের হতে চান না। সকলকে উদ্যোগী নিয়ে মানে উদ্যোগে নিয়ে এগুলোকে বের করার ব্যবস্থা করতে হবে।
তাহলে কিন্তু রেজাল্ট আসবে না সেরকম কোনো ব্যাপার না। যখন উনি বলছেন যে দুশো কুড়িটা আসনে হিন্দু ভোটটাই ফ্যাক্টর, চুয়াত্তরটা আসন বাদ দিলে বাকি সব আসনে হিন্দু ভোটই ফ্যাক্টর, সুতরাং যেভাবে ভোটটা আজকে এসছে এটা কন্টিনিউ করলে আর একটু সামান্য বৃদ্ধি করলে রেজাল্ট আসবে, এটা শুভেন্দু অধিকারী দাবি করছেন। তবে আমিও বলবো, এত কিছুর পরেও যখন এত ভোট ধরে রাখতে পেরেছে, এত ভোট আদায় করতে পেরেছে, এত কিছু করার পর পরেও বিজেপি সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দর্শক বলবেন, যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.